ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বছরে 12টি মাসের মধ্যে একটি পবিত্র মাস হচ্ছে জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাস হলো আরাধনার মাস। জ্যৈষ্ঠ মাস চলাকালীন এই 7 প্রকারের প্রাণী যদি আপনাদের গৃহে আসে তাহলে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং সাবধানে থাকবেন, কারণ এই প্রাণীগুলো ইঙ্গিত দেয় যে আপনাদের ভাগ্য বদলাতে চলেছে, খারাপ দিন শেষ হতে চলেছে। এইগুলি এমন 7টি প্রাণী যা অত্যন্তই শুভ। এই প্রাণীরা যে সমস্ত গৃহে যায় সেই গৃহের উন্নতি কেউ আটকাতে পারে না। তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনাদের গৃহেতে এই ধরনের প্রাণী আসে তবে আপনি ভেবে নিতে পারেন আপনার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনাদের জীবনে ভালো সময় আসতে চলেছে। তা অবশ্যই জানবেন কোন প্রাণী এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন আপনাদের গৃহে এলে জীবনে সৌভাগ্যের দ্বার খুলতে চলেছে নিশ্চিত রূপে। আর এরই পাশাপাশি আপনারা জানতে পারবেন এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে কোন কোন পাখিগুলো গৃহে যদি আসে তা অত্যন্তই শুভ সংকেত নিয়ে আসে এবং মা লক্ষ্মী সদা সর্বদা সেই গৃহে বিরাজ করে। সেই সমস্ত গৃহের দুঃখ দারিদ্রতা ঘুচে যায় এবং পরম সৌভাগ্য প্রাপ্তি করে মা লক্ষ্মী দেবীর কৃপায়। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যা প্রত্যেকের জানা প্রয়োজনীয়। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন, আমি আশা রাখছি। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। আপনাদের গৃহে যদি এই জ্যৈষ্ঠ মাসে এই 7টি প্রাণীর আগমন ঘটে তাহলে আপনাদের দুঃখের দিন শেষ হতে চলেছে। সনাতন হিন্দু শাস্ত্র মতে এই জ্যৈষ্ঠ মাসে বহু রীতিনীতি পালন করার মাধ্যমে আমরা নানা সমস্যা কাটিয়ে উঠতে পারি। তাই এই জ্যৈষ্ঠ মাস হলো অত্যন্ত পবিত্রতম মাস। এই মাসে নানা কাজের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগ্রত করতে পারি। আর আমাদের জীবনে সমস্যা না এলে আমরা জীবনে সুখের পথ খুঁজে পাই না। তাই আপনার ভাগ্যটি বদলাতে অবশ্যই সতর্ক থাকবেন। এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে এই প্রাণীগুলো যদি আপনাদের বাড়িতে আসে তাহলে তাদের ভুল করেও তাড়াবেন না। এতে মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে বিরাজ করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই 7 প্রকার প্রাণী যদি আপনাদের গৃহে আসে তবে বোঝা উচিত যে আপনার ভাগ্য বদলাতে চলেছে, খারাপ দিন শেষ হতে চলেছে আপনাদের। এগুলো এমন 7টি প্রাণী যা অত্যন্তই শুভ। এই প্রাণীরা যে গৃহে যায় সেই গৃহের উন্নতি কেউ আর আটকাতে পারে না। এই 7টি প্রাণীর মতো এমন অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে। যদি আপনাদের বাড়িতে এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন এই ধরনের প্রাণী আসে তবে আপনাদের দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনাদের জীবনে খুব শীঘ্রই ভালো দিন আসতে চলেছে। এই ধরনের প্রাণীরা যে গৃহে আসে সেই গৃহে প্রবেশ করে স্বয়ং মা লক্ষ্মী। আর এমন প্রাণীরা সেই গৃহেই প্রবেশ করে যে গৃহের সদস্যদের ভাগ্য ফিরতে চলেছে। আর অন্যথায় সবার গৃহে এই ধরনের প্রাণীরা প্রবেশ করে না। তাই সর্বদাই আপনাদের গৃহকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। গৃহের দরজার সামনে কখনো কোনো নোংরা আবর্জনা ফেলবেন না, চপ্পল রাখবেন না গৃহের দরজার সামনে। সময় মতন করে ঘরের দরজা জানলা খুলে রাখুন, যাতে মা লক্ষ্মী এসে আপনাদের গৃহ থেকে ফিরে না যান এবং মা লক্ষ্মী যাতে আপনার গৃহে প্রবেশ করতে পারে। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই প্রাণীদের সম্পর্কে বিস্তারিত। যে প্রাণীগুলো আপনার গৃহে আসলে, মানে তারা গৃহে আসার অর্থ হচ্ছে আপনার ভাগ্য চমকাতে চলেছে। নাম্বার 1, প্রজাপতি। যখন কোনো গৃহে প্রজাপতি আসে সে অনেক শুভ লক্ষণ নিয়ে আসে। প্রজাপতি যেমন রঙিন তেমনি প্রজাপতি আমাদের জীবনে রং ছড়ায় আর আমাদের জীবন আনন্দে ভরে ওঠে। তাই প্রজাপতি ঘরে আসাকে খুবই শুভ লক্ষণ হিসাবে বিবেচিত। Vastushastra এ প্রজাপতি সম্পর্কে সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে যে যখনই প্রজাপতি গৃহে আসে সে গৃহের সময় পরিবর্তন হতে চলেছে, মানে দুর্ভাগ্য নাশ হয়ে যাবে মায়ের কৃপায়। তাই গৃহে প্রজাপতি এলে কখনোই মারবেন না। প্রজাপতি সর্বদাই শুভ লক্ষণ নিয়ে আসে।
এর পরবর্তী নাম্বার 2, আর তা হলো টিকটিকি। টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসাবে মনে করা হয়। প্রায়ই প্রতি গৃহে টিকটিকি দেখা যায়, কিন্তু যদি আপনি দেখেন যে তিনটি টিকটিকি একসাথে আপনার ঘরে ঘুরে বেড়াচ্ছে, তাহলে এটিকে খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। এছাড়াও ঠাকুরের আসনের সামনে যদি টিকটিকি দেখতে পান তাহলে তা খুবই শুভ। এমনটা দেখলে গঙ্গা জল ছিটিয়ে মনের কোনো ইচ্ছা আপনার ইষ্ট দেবদেবীর কাছে জানাতে পারেন, তা অবশ্যই পূর্ণ হবে। এছাড়াও যদি তুলসী মঞ্চে টিকটিকি দেখা যায় তাহলে তা ধনসম্পত্তি আকর্ষণের বার্তা দেয়। Vastushastra অনুসারে দীপাবলিতে টিকটিকি দেখা এটা খুবই শুভ বলে মনে করা হয়। নাম্বার 3, মৌমাছি। যদি দেখেন এই জ্যৈষ্ঠ মাসে হঠাৎই মৌমাছি আপনাদের ঘরের আশেপাশে মৌচাক তৈরি করে, তবে এটি বাড়ির সদস্যদের আর্থিক-উন্নতি হওয়ার লক্ষণ। বাড়িতে বা বাড়ির আশেপাশে এই মাসে মৌমাছি মৌচাক তৈরি করলে আপনি বুঝবেন আপনাদের দারিদ্রতা ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে। মৌমাছিকে সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তারা আত্মবিশ্বাস, বিশুদ্ধতা এবং উৎপাদনশীলতার প্রতিনিধিত্ব করে। এই কারণে বাড়িতে মৌমাছির মৌচাক রাখাকে ইতিবাচক প্রভাব হিসাবে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে এই মৌমাছিরা অমরত্বের ও প্রাচুর্যের প্রতীক, ব্যক্তির জীবনের ভাগ্য এবং অর্থকে আকর্ষণ করে। নাম্বার 4, কালো পিঁপড়া। যদি আপনাদের গৃহের আশেপাশে কালো পিঁপড়ার আনাগোনা হয় তাহলে বুঝুন আপনার গৃহে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়ে গিয়েছে। শাস্ত্র অনুসারে যদি আপনাদের গৃহের পূর্ব দিক থেকে কালো পিঁপড়া বের হয় তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি জাগ্রত হতে চলেছে, খুব শীঘ্রই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে। যদি পশ্চিম দিক থেকে কালো পিঁপড়া বের হয় তাহলে বুঝবেন যে আপনি কোনো শুভযাত্রায় যেতে চলেছেন। যদি উত্তর দিক থেকে কালো পিঁপড়া বের হয় তাহলে জানবেন যে বাড়িতে বিবাহ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে। বহুদিন ধরে আটকে থাকা বিবাহ সংক্রান্ত সমস্যা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে। যদি দক্ষিণ দিক থেকে কালো পিঁপড়া বের হয় বা দক্ষিণ দিক থেকে পিঁপড়াকে গৃহে আসতে দেখা যায় অথবা দক্ষিণ দিক থেকে পিঁপড়া আপনার গৃহে ঢুকতে দেখা যায়, তাহলে বুঝতে হবে আপনি হঠাৎ যে কোনো মাধ্যম হতে হোক অর্থ ও টাকা পয়সা পেতে চলেছেন। জীবনে শুভ ফল পেতে পিঁপড়াকে প্রতিদিন চিনি বা মিষ্টি খাওয়ানো উচিত। আবার যদি দেখেন যে আপনার বাড়ির দেওয়াল বেয়ে নিচ থেকে উপরের দিকে কালো পিঁপড়া সারিবদ্ধভাবে উঠে যাচ্ছে বা গৃহের কোনো স্থানে কালো পিঁপড়ার দল গোল গোল করে ঘুরছে, তখন তাদেরকে তাড়িয়ে দেবেন না, মেরে ফেলবেন না, বরং যদি সম্ভব হয় তবে কোনো মিষ্টি জাতীয় খাবার তাদেরকে অবশ্যই খেতে দিন, তাদের সামনে ছড়িয়ে দিন। মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হবেন এতে। অত্যন্তই শুভ লক্ষণ এটি, অর্থপ্রাপ্তির নতুন যোগ তৈরি হয়। এর পরবর্তী হচ্ছে নাম্বার 5, কালো ভ্রমর। আপনাদের বাড়িতে যদি কালো ভ্রমর আসে তবে সে আপনাদের ঘরকে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেবে, বাস্তু দোষ কেটে যাবে। এতে আপনাদের জীবনে এত সুখ আসবে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। ভ্রমর আপনাদের জীবন পরিবর্তনের সংকেত নিয়ে আসে। Vastushastra অনুসারে বলা হয় যে গৃহে ভ্রমরের আগমন হয় সেই গৃহে ভগবান কুবের প্রবেশ করে। ভগবান কুবের তার জন্য ধনসম্পদের ভাণ্ডারের দরজা খুলে দিতে চলেছেন। তবে ভ্রমর এলে তাকে বিরক্ত করবেন না। আপনারা এর থেকে বুঝবেন যে আপনাদের ভাগ্য বদলাতে চলেছে। নাম্বার 6, কাঁকড়া বিছা। গৃহে এমন বিছার উপস্থিতি শুভ এবং অশুভ ফল নিয়ে আসে। আপনি যদি পূজার ঘরে কাঁকড়া বিছা দেখেন তবে এটি সৌভাগ্যের লক্ষণ। এছাড়া যদি আপনি ঘরের ভেতরে হঠাৎ করে বিছা দেখেন এবং সেটি আবার হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়। নাম্বার 6, কাঁকড়া বিছা। গৃহে এমন বিছার উপস্থিতি খুবই শুভ এবং অশুভ ফল নিয়ে আসে। আপনি যদি পূজার ঘরে কাঁকড়া বিছা দেখেন তবে এটি সৌভাগ্যের লক্ষণ। এছাড়া যদি আপনি ঘরের ভেতরে হঠাৎ করে কাঁকড়া বিছা দেখেন এবং সেটি আবার হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়, তাহলে আপনি বুঝবেন যে আপনার কোনো আটকে থাকা কাজ দীর্ঘদিন পড়েছিল, সেই কাজ সম্পূর্ণ হতে চলেছে এবং সেখান থেকে অবশ্যই সফলতা পাবেন। যদি দেখেন গৃহের প্রধান দরজা দিয়ে একটি বিছাকে ঘর থেকে বেরিয়ে যেতে, তবে বুঝবেন এটি বাড়ির সমস্ত সমস্যা নিজের সাথে নিয়ে যাচ্ছে। কিন্তু আবার কথা হচ্ছে, ঘরের ভেতরের দিকে আসতে দেখা যায় কাঁকড়া বিছাকে, এটি বাড়িতে সমস্যা নিয়ে আসে নিজের সাথে। আপনাদের বাড়ির মেঝেতে যদি মৃত কাঁকড়া বিছা দেখতে পান তাহলে এর অর্থ হলো আপনাদের বাড়িতে কোনো বড় ধরনের বিপর্যয় ঘটতে চলেছিল যা নাশ হয়ে গিয়েছে। তবে Vastushastra অনুসারে যদি মূল দরজার কাছে কাঁকড়া বিছা দেখা যায় তাহলে ভবিষ্যতে আপনি কোনো ধরনের রোগে দীর্ঘদিন ভুগতেও পারেন। নাম্বার 7, সুসো। যদি সুসো ব্যক্তির আশপাশে ঘোরে তাহলে সেই ব্যক্তি তার জীবনে অনেক উন্নতি করতে পারবে। এটি একেবারেই নিশ্চিত যে সেই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট সমস্যা বাধাবিঘ্ন দূরীভূত হয়ে যাবে। এছাড়া Vastushastra এ বলা হয়েছে যে আমাদের বাড়িতে সুসো আসার লক্ষণ হলো দেবী লক্ষ্মী গৃহে প্রবেশ করতে চলেছে। এমন ব্যক্তির গৃহে হঠাৎ করে অর্থের সম্ভাবনা তৈরি হয়, যে কোনো মাধ্যম হতে, হতে পারে ব্যবসা থেকে বা অন্য যে কোনো উপায়ের মাধ্যমে অর্থপ্রাপ্তির যোগ ঘটে। এর পরবর্তী হচ্ছে গোমাতা বা গরু। গোমাতা সনাতন হিন্দু ধর্মে অত্যন্তই পবিত্র এবং দেবী লক্ষ্মীর প্রতীক। মা ভগবতী হচ্ছেন গোমাতা, স্বয়ং শ্রীকৃষ্ণের প্রিয় যিনি। যদি গোমাতা প্রতিদিন আপনার বাড়ির সামনে হঠাৎই আসে বা খাবারের জন্য ডাকতে থাকে, তবে তা অত্যন্তই শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসবে অতি শীঘ্রই। আর গোমাতা হচ্ছে শান্তির প্রতীক এবং এটি পারিবারিক ঐক্য এবং সমৃদ্ধির ইঙ্গিত বহন করে। গোমাতার আগমন আপনার জীবনের সমস্ত অশুভ মানে নেতিবাচক শক্তিকে দূর করে, ইতিবাচক শক্তিকে গৃহে আগমন ঘটায়, পরিবর্তন আনবে। আর প্রকৃতির এই বিশেষ প্রাণীগুলির আগমন কেবল কাকতালীয় ঘটনা নয়, বরং এগুলি আমাদের জীবনের শুভ পরিবর্তনের সংকেত বহন করে। প্রাচীন শাস্ত্র এবং লোকবিশ্বাসে এই প্রাণীগুলিকে সৌভাগ্য, সমৃদ্ধি এবং ইতিবাচক পরিবর্তনের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। জীবনের কঠিন সময়ে এই প্রাণীগুলির উপস্থিতি আমাদের মনে আশার সঞ্চার করে এবং নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। যদি আপনারা এই প্রাণীগুলোর মধ্যে যে কোনো একটিও আপনাদের আশেপাশে বা বাড়ির আশেপাশে দেখতে পান, তাহলে আত্মবিশ্বাসী থাকুন এবং বিশ্বাস রাখুন যে আপনাদের জীবনে খুব শীঘ্রই সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের দ্বার উন্মোচিত হতে চলেছে। প্রকৃতির এই আশীর্বাদকে আন্তরিকভাবে গ্রহণ করুন এবং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে চলুন। শুভ সময় অবশ্যই আসবে। এবার আসুন আমরা কয়েকটি পাখি সম্পর্কে বিস্তারিত জানি, যা এই জ্যৈষ্ঠ মাসে যদি আপনার গৃহে বা বাড়ির আশপাশে দেখা যায় বা বাড়ির ছাদে বা বাড়িতে যদি বাসা তৈরি করে, তবে আপনার জীবনে কেমন সংকেত বহন করে আনবে। প্রথমত টিয়া পাখি বা তোতা পাখি। সবুজ তোতার উপস্থিতি অত্যন্তই শুভ বলে মনে করা হয়। তোতা কথার প্রতীক এবং এটি নতুন বার্তার সংকেত দেয়। আর তোতা পাখি সাধারণত আনন্দ, প্রেম এবং ইতিবাচক শক্তির প্রতীক। সবুজ রং প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ এবং নতুন জীবনের সূচনা বোঝায়। তোতা দেখা মানে আপনার জীবনে নতুন সম্পর্ক, ব্যবসায় সাফল্য এবং পারিবারিক শান্তি আসতে চলেছে জীবনে। দ্বিতীয়ত নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখি বাড়ির ছাদে আসা, বাড়ির উঠানে আসা অত্যন্তই শুভ বলে মান্য করা হয়। শাস্ত্রে এই পাখিকে মহাদেবের প্রতীক বলা হয়েছে।
খুব কম সংখ্যক মানুষের বাড়িতেই এই নীলকণ্ঠ পাখিকে দেখা যায় এবং জল ও অন্ন গ্রহণ করে এই নীলকণ্ঠ পাখি। যদি কোনো গৃহে নীলকণ্ঠ পাখিকে জল ও অন্ন গ্রহণ করতে দেখেন, তো দেখা মাত্রই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যায়। নীলকণ্ঠ পাখি বাড়ি থেকে বেরোনোর সময় যদি আপনারা এই পাখিকে দেখতে পান, তবে সমস্ত কার্যে আপনাদের সফলতা প্রাপ্তি হবে। বাড়ির ছাদে বা উঠানে অথবা বাড়ির গাছের ডালে এসে বসে, তাহলে অবশ্যই পাখিকে ভোজন করাবেন। আর এই পাখি যদি আপনার দেওয়া খাদ্য গ্রহণ করে, তাহলে বুঝবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এই পাখিকে আপনারা দেখলে কোনোভাবেই এই পাখিটিকে তাড়িয়ে দিবেন না বা আঘাত করবেন না, নয়তো আপনাদের উপর mahadev খুবই রুষ্ট হতে পারেন। আর একবার যদি প্রভু শিব কারোর উপর রুষ্ট হয়ে থাকেন, তাহলে তার দুঃখ দুর্দশার শেষ থাকে না। তৃতীয়ত যে পাখিটির কথা বলবো আর তা হচ্ছে পায়রা। গৃহে পায়রার আনাগোনা খুবই শুভ, সুখ ও সমৃদ্ধির ইঙ্গিত দেখায়। এর প্রভাবে অনেক সময় বড় সাফল্য প্রাপ্তি করা যেতে পারে। যে ব্যক্তির বাড়িতে পায়রা আসে এবং অন্য দানা জল গ্রহণ করে, সেই বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। বাড়িতে পায়রা বাসা বাঁধলে এটি খুবই শুভ বলে মনে করা হয়। মনে করা হয় পায়রাকে অন্ন ও শস্য এবং জল খাওয়ানো পুণ্যের কাজ। শাস্ত্রে উল্লেখিত যে পায়রাকে অন্ন ও জল দান করে, আর সে ব্যক্তির গৃহে সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। ব্যক্তির জীবনে বুধ ও রাহু গ্রহের শুভ প্রভাব বৃদ্ধি পায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পায়রা দেবী লক্ষ্মীর ভক্ত। তাই গৃহে পায়রা এলে বা আপনাদের বাড়িতে হঠাৎই পায়রাদের আনাগোনা বেড়ে গেলে এটি আর্থিক-উন্নতির সংকেত বহন করে। শাস্ত্রে পায়রাকে শান্তির প্রতীক বলে মনে করা হয়। আর গৃহের ছাদে পায়রাকে দেখলে অন্ন শস্য খাওয়ানোর পরিবর্তে বাড়ির আঙিনায় বা উঠানে এগুলোকে খাওয়ানোকে বেশি শুভ বলে মনে করা হয়। এরপর চতুর্থ যেটির কথা বলবো আর তা হচ্ছে পেঁচা। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির বাইরে কোথাও বেরোনোর সম্মুখে বাড়ির দুয়ারে বা তার আশেপাশে পেঁচা দেখা খুবই শুভ। এতে অর্থ লাভ হয়। বাড়ির আঙিনায়, বাড়ির আশপাশের গাছে বা বাড়ির ছাদে সাদা পেঁচাকে দেখা এটি অত্যন্তই শুভ বলে মনে করা হয়। সাদা পেঁচা হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক, মা লক্ষ্মী স্বরূপা। এতে ব্যক্তির জীবনে সফলতা আসে। যদি ভাগ্যবশত কখনো আপনারা পেঁচা দেখতে পান বা বাড়ির ছাদে, বাড়ির উঠানে পেঁচা আসে, তবে পেঁচাকে অবশ্যই অন্ন এবং জল দান করুন। এর ফলে দেবী মা লক্ষ্মী আপনাদের উপর অত্যন্তই সন্তুষ্ট হবেন, তিনি অত্যন্ত প্রসন্ন হবেন সেই ব্যক্তির প্রতি। শাস্ত্রমতে সকালে যদি পেঁচা পূর্ব দিক থেকে উপস্থিত হয় গৃহে বা সকালে পূর্ব দিক থেকে পেঁচার ডাক শুনতে পান, তবে বিশ্বাস করা হয় যে হঠাৎই ধনসম্পত্তি প্রাপ্তি ঘটতে পারে। যদি পেঁচা আপনাদের বারান্দায় বা বাড়িতে বাসা বাঁধে, সেটি আপনাদের ঘরের জন্য এটি অত্যন্তই শুভ বলে বিবেচিত হয়। তবে পেঁচাকে কখনোই নিজের বাড়ি থেকে আপনারা ভুল করেও তাড়িয়ে দেবেন না। এর ফলে গৃহে দুঃখ, দারিদ্রতা ও দুর্দশা আসে। এরপর পঞ্চম যে পাখিটির কথা বলবো আর তা হচ্ছে চড়ুই পাখি। বিভিন্ন Pouranik শাস্ত্রে চড়ুই পাখির উল্লেখ পাওয়া যায়। ভগবান শ্রী রামচন্দ্রের গৃহেও চড়ুই পাখিকে দেখা গিয়েছিল। রাজা দশরথ এই পাখিকে মা লক্ষ্মীর স্বরূপা বলে মনে করতেন। চড়ুই পাখি ঘরে প্রবেশ করার অর্থ সেই গৃহে স্বয়ং মা লক্ষ্মীর আবির্ভাব ঘটতে চলেছে। তাই চড়ুই পাখি যদি এসে আপনাদের গৃহে অন্ন বা জল গ্রহণ করে, তবে বুঝতে হবে আপনাদের ঘরে অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। যদি আপনাদের বাড়িতে চড়ুই পাখি বাসা বাঁধে, তবে সেই বাড়ির লোকেরা অত্যন্তই ভাগ্যবান। আচ্ছা, আরেকটি বিষয়, যদি বাড়ির দক্ষিণ দিকে বাসা বাঁধে চড়ুই পাখি, সেই বাড়ির আর্থিক-উন্নতি হবেই হবে। আর চড়ুই পাখির ডাক শোনাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কখনোই চড়ুই পাখির বাসা সরিয়ে দেবেন না আপনারা বা ভেঙে ফেলবেন না। এতে মা লক্ষ্মী অত্যন্তই ক্রুদ্ধ হন সেই ব্যক্তির প্রতি, এমনকি সেই গৃহ ত্যাগ করে তিনি চলে যান। শাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তির গৃহে বাদুড় আসে বা বাদুড় বাসা বাঁধে, তাহলে সেটি খুবই অশুভ বলে মনে করা হয়। Vastushastra অনুসারে বাড়িতে হঠাৎই বাদুড়ের আনাগোনা ভবিষ্যতে কোনো প্রীতিকর ঘটনার লক্ষণ হিসেবে বিবেচিত। বাদুড় নিজের সঙ্গে নেতিবাচক মানে অশুভ শক্তি নিয়ে আসে। তাই বাড়িতে বা বাড়ির ছাদে বাদুড় দেখা যাওয়া মানে বাদুড় দেখতে পাওয়া অত্যন্তই অশুভ লক্ষণ হচ্ছে এটি। যে বাড়িতে বাদুড় বাসা বাঁধে সেই বাড়িতে প্রেত আত্মার আবির্ভাব ঘটে। এমন অবস্থায় বাদুড়কে কোনো রূপ ক্ষতি না করে সেটিকে বাড়ি থেকে তাড়িয়ে দিন। জয় মা লক্ষ্মী দেবীর জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে নিজের মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।